সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে আটক করা হয়েছে। মঙ্গলবার রাজধানীর সদরঘাট থেকে নিউ মার্কেট থানার একটি মামলায় তাদের গ্রেফতার করে আইন শৃঙ্খলা বাহিনী। এখন নিউ মার্কেটে থানায় আছেন আমাদের সহকর্মী সিউল আহমেদ, সরাসরি যুক্ত হচ্ছি তার সঙ্গে। সিউল, সালমান এফ রহমান এবং আনিসুল হককে থানায় আনা হয়েছে কিনা জানাবেন এবং সবশেষ কি কি তথ্য আছে আপনার কাছে জানান।
মিতু, প্রথমে আপনাকে বলে রাখি সেটি হচ্ছে এখনো পর্যন্ত কিন্তু তাদের দুজনকে থানায় নিয়ে আসা হয়নি। এবং দ্বিতীয় যে প্রশ্নটি করলেন যে সর্বশেষ তথ্য আসলে কি আছে, সর্বশেষ তথ্য হচ্ছে যে তাদেরকে বলা হচ্ছিল যে রুজুকৃত মামলায় কিন্তু তাদেরকে গ্রেফতার করা হয়েছে এবং রুজুকৃত মামলা হচ্ছে যে আগে থেকেই তাদের নামে মামলা ছিল, কিন্তু সেই মামলাটি তাদের নামে নয় বরং অজ্ঞাতনামা হিসাবে মামলা ছিল। এবং আমি আপনাদেরকে বলি যে কোন মামলাটিতে, সেটি হচ্ছে ষোলো তারিখে অর্থাৎ ষোলো জুলাইতে একজন শিক্ষার্থী এবং একজন হকার হত্যা মামলায় যে অজ্ঞাতনামা মামলা করা হয়েছিল, পুলিশ বাদী হয়ে কিন্তু মামলা করেছিল। সেই মামলার যে অজ্ঞাতনামা আসামি ছিল সেই আসামি হিসাবেই কিন্তু প্রধানমন্ত্রীর যিনি শিল্প বিনিয়োগ উপদেষ্টা রয়েছেন, তিনি বেসরকারি শিল্প বিনিয়োগ উপদেষ্টা তিনি এবং সাবেক যিনি আইনমন্ত্রী ছিলেন আনিসুল হক, তাদের দুজনকে কিন্তু আজকে সন্ধ্যায় গ্রেফতার করা হয়েছে। এবং গ্রেফতারের যে বিষয়টি সেটি কিন্তু নিশ্চিত করেছে এই নিউ মার্কেট থানার যারা কর্মকর্তা রয়েছেন তারা কিন্তু আমাদের কাছে নিশ্চয় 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 নিশ্চিত করেছেন। এবং আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখি যে তারা কিন্তু দুজনেই যেই ডিএমপির অফিস থেকে যেটি বলা হচ্ছে, ঢাকা মেট্রোপলিটন পুলিশ কার্যালয় থেকে যেটি বলা হচ্ছে যে তারা মূলত পলায়নের জন্যই কিন্তু সদরঘাটে ছিল এবং সদরঘাট থেকে কিন্তু তাদেরকে যে গোপন তথ্য রয়েছে সেই গোপন তথ্যের ভিত্তিতে কিন্তু তাদেরকে গ্রেফতার করা হয়। এবং গ্রেফতার করার পর এখনো পর্যন্ত থানায় আনা হবে নাকি সে বিষয়ে এখনো পর্যন্ত আমাদেরকে কোনো কিছু জানাতে পারেনি থানা কর্তৃপক্ষ। তারা বলছেন যে গ্রেফতার করা হয়েছে এটি নিশ্চিত, তবে তাদেরকে কিন্তু এখন আনা হবে নাকি সে বিষয়ে কিছু জানানো হয়নি। একটু আপনাকে বলে রাখি সেটি হচ্ছে যে এই গত ছত্রিশ দিনের যে আন্দোলন চলছিল, বৈষম্য বিরোধী যে আন্দোলন চলছিল, সেই আন্দোলন কিন্তু সর্বশেষ রূপ নেয় একটি দফাতে, সেটি হচ্ছে যে সাবেক প্রধানমন্ত্রীর পদত্যাগের যে দাবি, সেই দাবিতে কিন্তু এক দফা আন্দোলন চলছিল। এবং এই এক দফা আন্দোলনে কিন্তু আমরা দেখতে পেরেছি যে প্রায় দুইশোরও বেশি ছাত্র জনতা এবং যারা সাধারণ জনগণ রয়েছেন, পুলিশ সহ অনেকেই কিন্তু নিহত হয়েছেন। এবং সেই নিহত যে মামলাগুলো, সেই মামলাগুলো কিন্তু তাদের যে বিচার কাজের প্রক্রিয়া সেটি নিয়ে কিন্তু ছাত্ররা এখনো আন্দোলন করে যাচ্ছেন। এবং আপনারাই বলছিলেন যে আসলে যেখানে আহত হয়েছে, নিহত, সেই তথ্যগুলো সংগ্রহ করা হচ্ছে এবং সেই সকল তথ্যের ভিত্তিতে কিন্তু এখন আস্তে আস্তে যারা পলাতক রয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন পদত্যাগ করে ভারত চলে যায় কিংবা দেশ ত্যাগ করেন, তারপর থেকে কিন্তু তার যে মন্ত্রী পরিষদ কিংবা সংসদীয় এমপি যারা রয়েছেন তারা কেউই কিন্তু এখন আসলে সম্মুখে নেই। তারা অনেকেই কিন্তু বেশিরভাগই আমরা দেখেছি যে পলাতক রয়েছে। সেই পলাতক যারা রয়েছেন তারা কিন্তু আস্তে আস্তে অনেক ক্ষেত্রেই তাদের গ্রেফতার করা হচ্ছে। আপনারা নিশ্চয়ই জানেন যে এরপরে কিন্তু পাঁচ তারিখের সেদিনই তারপরে কিন্তু আমরা দেখেছি যে হাসান মাহমুদ যিনি সাবেক পররাষ্ট্রমন্ত্রী ছিলেন তাকে গ্রেফতার করা হয়েছে, আইসিটি প্রতিমন্ত্রী যিনি ছিলেন পলক তাকে গ্রেফতার করা হয়েছে। সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা আজ দেখতে পেলাম যে বড় যে দুইজন বলতে পারেন যে আওয়ামী লীগের যারা নেতা ছিলেন কিংবা যারা আসলে আওয়ামী লীগের পক্ষ থেকে নৌকা মার্কা নির্বাচন করে মন্ত্রী হয়েছিলেন একজন, এবং একজন কিন্তু প্রধানমন্ত্রীর যিনি শিল্প ও বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা ছিলেন, তারা দুজনেই কিন্তু নৌকা মার্কায় নির্বাচন করেই কিন্তু তারা এই পদগুলো পেয়েছেন। তাদের দুজনকেই কিন্তু আজকে সদরঘাট থেকে সন্ধ্যায় গ্রেফতার করা হয়েছে। এই থানায় আনার পরে হয়তো আমরা পরবর্তীতে আপনাকে জানাতে পারবো বিস্তারিত। এই ছিল নিউ মার্কেট থানা থেকে আমার কাছে সর্বশেষ তথ্য।
সদরঘাট থেকে পালিয়ে যাওয়ার সময় সাবেক বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেফতার করা হয়েছে, তবে তাদেরকে এখনও থানায় আনা হয়নি। সে বিষয়ে বিস্তারিত জানাচ্ছিলেন সহকর্মী সিউল আহমেদ।